সুর দেই হা হা হায়। ভালবাসার ময়না পাখি এখন জানি কার, ভালবাসার ময়না পাখি এখন জানি কার। কলিজাতে দাগ লেগেছে, কলিজাতে গো, কলিজাতে দাগ লেগেছে হাজারে হাজার। ভালোবাসার ময়না পাখি আমার এখন জানি কার, ভালোবাসার ময়না পাখি আমার এখন জানি কার। যাহার জন্যে ঘর বাঁধিলাম সে রইল না গোরে, সেই ঘর ভাঙ্গিয়ে নিল কাল বৈশাখী ঝড়ে। যাহার জন্যে ঘর বাঁধিলাম সে রইল না গোরে, সেই ঘর ভাঙ্গিয়ে নিল কাল বৈশাখী ঝড়ে। মনটাই আমার কেমন করে বুকে হাহাকার, ভালোবাসার ময়না পাখি আমার এখন জানি কার, ভালোবাসার ময়না পাখি আমার এখন জানি কার। শিকল কাটা পাখির মতন উড়িয়া সে গেল, সেদিন হইতে আমার মনটা করে এলো মেলো। শিকল কাটা পাখির মতো উড়িয়া সে গেল, সেদিন হইতে আমার মনটা করে এলো মেলো। জাতের কুলে দাগ লাগাইলো, কান্না হইল সার, ভালোবাসার ময়না পাখি আমার এখন জানি কার। কলিজাতে দাগ লেগেছে, কলিজাতে গো, কলিজাতে দাগ লেগেছে হাজারে হাজার। ভালোবাসার ময়না পাখি আমার এখন জানি কার। যাহার জন্যে ঘর বানাইলাম সে রইল না গোরে, যাহার জন্যে এতই ব্যথা সইলাম এই জীবনে। যাহার জন্যে ঘর দিলাম সে রইল না গোরে, যাহার জন্যে এতই ব্যথা সইলাম এই জীবনে। ভেবে কয় জীবন দেওয়ানে দৈন্য জনম তার। ভালোবাসার ময়না পাখি আমার এখন জানে কার। কলিজাতে দাগ লেগেছে কলিজাতে গো, কলিজাতে দাগ লেগেছে হাজারে হাজার। ভালোবাসার ময়না পাখি আমার এখন জানে কার। ভালোবাসার ময়না পাখি।